আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকে দেখাবো একেবারে বিগ সাইজের মেহমানদারির কোটিং হাঁড়ি থেকে শুরু করে এভরিডে বাসাবাড়িতে রান্নার কাজে ব্যবহারের মতো উপযোগী কিছু কোটিং হাঁড়ি সেট। সেগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে জুবাইর ভাইয়া। তবে ভাইয়ার কাছে যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন একটি গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে, যে নাম্বারে সরাসরি কল দিলেও আপনারা ভাইয়াদেরকে পাবেন। আবার চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ও ভালো আছেন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা কি দিয়ে স্টার্ট করতে পারি বলেন তো?
আপু আজকে ভিডিওতে রাখছি হচ্ছে একেবারে ছোট ফ্যামিলিতে শুরু করে মাঝারি ফ্যামিলি, বড় ফ্যামিলি, একেবারে আপনার আস্ত খাসি রান্না থেকে শুরু করে নিয়ে একেবারে দশটা মুরগি রোস্ট করা পর্যন্ত, বা আপনার চারটা পাঁচটা মুরগি একসাথে রোস্ট ভাজার জন্য যে বড় বড় তাওয়া বা কড়াই আছে, সবগুলো থাকবে আজকে এই ভিডিওতে আপু।
হুম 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 আচ্ছা হুম সব এক ভিডিওতে। ওকে,
দাম, প্রাইস, সাইজ সবগুলি বলবো, সবাই আমাদের সঙ্গে থাকবে যাতে ছোট থেকে বড় সবগুলো বুঝাতে আমাদের সক্ষম হই বা আপনারা বুঝতে সুবিধা হয় সেই জন্য আর কি।
সব ওকে ওকে।
আবার কিছু গিফটও থাকবে যেটা এতদিন আপনারা পান নাই, ইনশাআল্লাহ কোরবানির উপলক্ষে এখন আপনারা পাবেন।
শুরুটা কি দিয়ে? গিফট? হুম
ঠিক আছে জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো স্টার্ট কি দিয়ে করবো?
স্টার্ট করবো আপু সাথে আমাদের কিয়াম যেই সেভেন পিসগুলো আছে, ভাইরাল সেভেন পিস বলি আমরা এগুলোকে, যেটা হচ্ছে ভাইরাল সেভেন পিস কিয়ামের সিরামিক কোটেডের আপু, যেটা হচ্ছে আমাদের নতুন ফ্যামিলি যাদের, বা যাদের হচ্ছে তিন চারজন ফ্যামিলি আপু, তিন চারজন ফ্যামিলির, হ্যাঁ একদম মনে করেন rough and tough use to serving, মানে কুকিং টু সার্ভিং দুটোটা একসাথে ইউজ করা যায় আপু।
হুম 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 ওকে হুম হ্যাঁ, মানে এভরিডে রেগুলার ইউজ। ওকে
যেখানে থাকতেছে হচ্ছে আগে যেই সিরামিকটা আসতো সেটা ছিল সিরামিক কোটেড, বাট এখন যে প্রোডাক্টটা আসে সেটা সুপার সিরামিক কোটেড।
আচ্ছা হুম হুম ওরে বাপরে বাপ।
এইটাই অনেকে ভাঙায়া এক একটা মালে চারশো পাঁচশো এক হাজার টাকা লাভে মানে বেশি রাখে কাস্টমারদের, গ্রাহকদের কাছ থেকে, বাট আমাদের এখানে এই অপশনটা কখনোই পাবেন না।
ওকে ওকে হ্যাঁ
বরাবরের মতো দাম যা থাকবে তাই থাকবে, গিফটের পরিমাণটা কিন্তু বাড়বে।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে জি। যেরকম আমি মুখে বলবো না, দেখেন এখানে কিন্তু লেখা আছে আপু, ঠিক আছে, Kiam ceramic coated non stick, ঠিক আছে।
হুম okay
আবার দেখেন নতুন যে প্রোডাক্টগুলো আসছে এখানে লেখা আছে Kiam ceramic coated nonstick, hundred percent food grade, একেবারে সম্পূর্ণ অয়েল ফ্রি, এক বছর ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি।
হুম হুম এটা ওয়ান ইয়ার্সটা কি কোটিং এর ওয়ারেন্টি?
এটা হচ্ছে কোটিংয়ের ওয়ারেন্টি আপু।
ওকে
আপনি চুলায় দিলেন, অটোমেটিক চুলাটা ফুলে উঠলো, কোটিংটা অথবা কোটিংটা উঠে গেল, সেক্ষেত্রে আপনি সাথে সাথে আমাদের জানাবেন, আমরা নতুন একটা আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবো কোম্পানির কাছে রিপ্লেসমেন্ট হিসেবে।
হ্যাঁ চেঞ্জ পাবে ইনশাল্লাহ।
আর এই প্রোডাক্টগুলো আপনি কখনোই নিচে লাগবে না খাবার, সম্পূর্ণ অয়েলি, প্লাস হচ্ছে আপনি এটা আল্লাহর দুনিয়া সব চুলে ইউজ করতে পারবেন।
ওকে ডান। আচ্ছা, ইন্ডাকশন বটম করা আছে।
এখানে সুন্দর ইন্ডাকশন বটন দেওয়া আছে, যেটা আমরা ডাবল তলা বলি, ঠিক আছে।
হুম জি
এটা যে সাইজগুলো থাকতেছে, সাইজগুলো থাকতেছে হচ্ছে ঢাকনা সহ বিশ সেন্টিমিটার একটা মিল্ক প্যান, চব্বিশ সেন্টিমিটার একটা সুন্দর ফ্রাই প্যান, যেটা আপনার কড়াই ঢাকনা দিয়েও কাজ এখানে করতে পারবেন কিন্তু এটার ভিতরে, ঠিক আছে।
মিল্ক প্যান, হুম হুম ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এরপর থাকতেছে হচ্ছে একটা চব্বিশ সেন্টিমিটার সুন্দর একটা কড়াই ঢাকনা সহ, একটা থাকবে হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার একদম বিগ সাইজ ক্যাসারোল, যেখানে আপনি পোলাও করলে এক কেজি, মাংস করে দেড় থেকে দুই কেজি করতে পারবেন অনায়াসে আপু, ঠিক আছে।
কড়াই, ওকে, ক্যাসারোল, ওকে ডান।
এই পুরো সেটটা থাকবে তিনটা কালারে, আগে আর দুটা কালার আসতো, দুটা কালার এখন আসে না, এখন বর্তমানে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল।
জি, যেখানে হচ্ছে একটা বাঙ্গি কালার, একটা হচ্ছে খুব সুন্দর ভালোবাসা রেড কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার আপু, পিঙ্ক কালার।
হুম হুম পিঙ্ক কালার।
জি,
হুম সো এই তিনটা কালারই নিতে পারবো, প্রাইস সেম থাকবে
এই তিনটা কালার থাকবে আপু, দাম থাকবে বরাবরের মতো আগের দামই মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর গিফট?
সাথে যে আমরা একটা গিফট দিতাম, একটা চামচ এবং হচ্ছে একটা ম্যাজিক মাজনি গিফট করতাম, এটা আমরা, বাট এখন কোয়ান্টিটি বাড়বে গিফটের পরিমাণ, সেটা হচ্ছে এই ঈদ ঈদ উপলক্ষে মাত্র সাত দিনের জন্য।
হুম হুম হ্যাঁ, ওকে ওকে
সাথে আরেকটা চামচ ফ্রি পাবেন আপনারা, একটা হচ্ছে কারি চামচ, গোল চামচের মতো একটা হচ্ছে খুন্তি চামচ, সাথে একটা মাজনি।
ওকে হুম হুম আরেকটা ম্যাজিক মাজনে।
গিফটের পরিমাণটা বাড়বে মাত্র সাত দিনের জন্য, এটা পাবেন আপনারা ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তো যার যেটা কালারটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দাম তো আমি বলে দিব তিন হাজার পাঁচশো টাকা, একেবারে হোম ডেলিভারি আপু, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
হুম জি, আচ্ছা, বাদ বাকি টাকা। ওকে, সো এই গেল হচ্ছে কিয়াম রেগুলার।
জি আচ্ছা, এটা গেলো আমাদের ছোট ছোটটা কিয়ামটা গেল আর কি,
এখন আমরা যে সেটটা দেখাবো এটা নৌকা হাড়ি সেট নামে খুব পরিচিত।
নৌকা হাড়ি সেট প্লাস হচ্ছে এটা আপু মিডিয়াম ফ্যামিলির জন্য, মানে মাঝারি ফ্যামিলির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
যারা হচ্ছে আপনারা মিডিয়াম ফ্যামিলি, যেরকম মনে করেন বা পাঁচ ছয় জন বা সাতজন আট জনের ফ্যামিলিও আপনারা রান্না করতে পারবেন আপু।
পাঁচ ছয় জন কভার করতে পারবে।
কিভাবে? এখানে সেটা থাকতেছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি পাঁচটা কাভার, এটা মোট টেন পিসের একটা সেট আপু, ঠিক আছে।
হুম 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 তার মধ্যে একটা মাল্টিপ্যান, বাকিগুলো ক্যাসারোল,
হ্যাঁ, একটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার সুন্দর মাল্টিপ্যান, যেটা দেখেন এত অয়েলি, আমি লাইট মারছি, আমার দোকান লাইট কিন্তু দেখা যাচ্ছে এখানে, দেখছেন লাইটটা কিন্তু দেখা যাচ্ছে একেবারে আপু, এতটা অয়েলি আপু।
যেটা কড়াইয়ের কাজ করবে। হ্যাঁ, লাইটে রিফ্লেক্ট করছে এখানে। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস,
প্লাস ডাবল তলা, মানে হ্যালোজিন তলা বলি আমরা, যেখানে হচ্ছে অল্প আছে পুরোটা ছড়া যায়, পুরোটা ছড়া যায়।
হ্যাঁ, ইন্ডাকশন বাদে সব চুলায়। হুম
এটা ইন্টারন্যাশনাল ভাবে সবচেয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
জিও অরিজিনাল একটা খোদাই করে লেখা আছে আপু, এবং সম্পূর্ণ এক গ্যাসের তৈরি, এখানে কোনো কিন্তু কোনো ভেজাল নাই, কোনো জয়েন্ট নাই আপু।
জি, জয়েন্ট নাই। হুম
একটা হচ্ছে আঠাশ সেন্টিমিটারের একটা মাল্টিপ্যান খুব সুন্দর, একটা হচ্ছে বিশ বিশ সেন্টিমিটারের সুন্দর একটা ক্যাসারোল, একটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটারের সুন্দর একটা ক্যাসারোল, যেখানে আপনার রাইস করলে এক কেজি, মাংস করলে দুই কেজি করতে পারবেন।
মাল্টিপ্যান আর বা ক্যাসারোল। ওকে,
একটা হচ্ছে আঠাশ সেন্টিমিটারের সুন্দর একটা ক্যাসারোল, যেখানে আপনার গরু মাংস করলে আপনি করতে পারবেন দুই থেকে আড়াই কেজি, রাইস করলে আপনি দেড় কেজি।
আচ্ছা,
জি, ফাইনালি সবচেয়ে বিগ সাইজ বড় যে সেটটা, এই বড়টা হচ্ছে আপু বত্রিশ সেন্টিমিটার, যেখানে আপনি যদি রাইস করেন করতে পারবেন দুই থেকে আড়াই কেজি, মাংস করলে অনায়াসে পাঁচ কেজি করতে পারবেন।
ওকে ওকে। সো এই যেটা টেন পিসের সেট দেখতে পাচ্ছি নৌকা মডেল, এটা কি কালার আর পাবো আপনার কাছে আমরা?
তো যারা হচ্ছে জি, এটা আপনার চারটা কালার থাকে আমাদের কাছে।
চারটা, চারটাই পাবো ইনশাল্লাহ।
জি, কালারটা আমার কাছে হয়তো এখানে আমি বক্স নাই আমার কাছে, আর না আমি আপনাকে দেখাইতাম, বাট চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
বাট আপনি সমস্যা নেই, আমরা মোটামুটি তো জানি।
তো জি জি পেস্ট কালার, এটা মোট চারটা কালার আপু আসে।
একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে বেগুনি কালার, আর একটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, দাম কত পড়বে ভাইয়া
আপু দাম থাকবে একেবারে ভাইরাল দাম, এই যে আমার ফোনে কালারগুলো আছে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের একটু কাছে এনে, যার যে কালারটার প্রয়োজন এখান থেকে নিয়ে নেবেন।
বলেন? ভাইরাল দাম। হুম হুম ওকে, হ্যাঁ, আর বাকি যে কালার, হ্যাঁ ডিমের colour, pink colour.
উপরে নীল কালারটা আমার এখানে আছে, পেস্ট কালার, বাঙ্গি colour, pink colour, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, যা চাই নিতে পারবেন। আপু এটার দাম বরাবরই থাকতেছে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা, বাট আমাদের অফার প্রাইস যেহেতু ইমন এন্টারপ্রাইজ সবসময় সুলভ সবাই কেনাকাটা করতে চান, দাম থাকবে হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আর বলেন এই টেন পিস সেটের দাম ফ্ল্যাট মাত্র, ওকে, ফিক্সড, গিফট আছে, ওকে,
সাথে কিন্তু বলছি গিফট আছে, গিফট থাকবে আপু। যেহেতু মিডিয়াম রান্না করবেন, এরকম সুন্দর একটা বড় সুপারি কাঠি, সুপারি গাছে কাঠি, যারা এরকম বড় পোলো রাতে কিন্তু লাগে আপু, লাগে কিন্তু বেশি হলে কিন্তু আপু লাগে, কারণ সিলিকনের খুন্তি কিন্তু ভেঙে যায়, সিলিকনের খুন্তি কিন্তু টান দিলে ভেঙে, যত ভালোই আপনি কিনে টান দিলে ভেঙে যায় আপু।
হ্যাঁ, হুম, এটা মনে হয় সুপারি গাছের, হুম, হ্যাঁ লাগে লাগে, গোস্ত বেশি হলে লাগে, হ্যাঁ, বা তেহারি বিরিয়ানি করতে গেলে লাগে। তারপরে ভাইয়া ভারী রান্নার ক্ষেত্রে কিন্তু ওইগুলো আসলে কাভার হয় না, যেটা এটা কাভার হয়।
জি, এটা আপনার একটা খুন্তি সেটার সাথে ফ্রি পাবেন।
ওকে ডান,
যারা চান যে ভাই বড় খুন্তি আমার আছে, বড় খুন্তি লাগবে না, তাদের জন্য এরকম ছোট্ট দুইটা খুন্তি ফ্রি পাবেন, একটা চামচ একটা খুন্তি, যার যেটা প্রয়োজন আমাদেরকে বইলে আপনারা নিয়ে নেবেন, সেটার সাথে গিফট আপু।
হুম, এই সেম জিনিস, ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চারটা কালার অ্যাভেলেবেল।
নয় হাজার পাঁচশো নৌকাহারি সেট, টেন পিস সেট।
জি জি
এখন আমরা কিউট মাল্টিপ্যান নিয়ে কথা বলবো, মানে ফ্ল্যাট কড়াইও বলতে পারেন, মাল্টিপ্যানও বলতে পারেন, যার যা ভাল লাগে বলতে পারেন। এটা কি এমজিসি?
জি আপু, আপু এটা হচ্ছে এমজিসি ব্র্যান্ডের মাল্টিপ্যান, যেটা হচ্ছে ভিতরে সেম কোটেড, সম্পূর্ণ সিরামিক কোটেড, বাহিরেও সেম কোটেড, এবং একেবারে ডাবল তেল তলা ইন্ডাকশন প্লেট দেওয়া আছে।
হ্যাঁ, রোস্ট প্যান। ওয়াও, এটা ইন্ডাকশন সহ, বিগ Induction plate.
Plus এই যে দেখেন এখানে যে হ্যান্ডেলটা আছে একদম ফিক্সড হ্যান্ডেল কিন্তু আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপু এমজিসি ব্র্যান্ডের। জি, এই সাইজটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, এটা দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটার মধ্যে কয়টা রোস্ট করা যাবে?
আপনি এখানে রোস্ট করলে আপনি তিনটা মুরগি রোস্ট করতে পারবেন।
ফাইন।
জি, তিনটা রোস্ট করতে পারবেন আপু।
তারপরের সাইজটা ভাইয়া?
তারপরে হচ্ছে এটা বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার আপু, এটাও কিন্তু খুব সুন্দর, এখানে একটা পিঙ্ক কালার, ভিতরে হাতে দেখেন কত স্মুথ একেবারে।
ওকে, হুম, হ্যাঁ, এটার মধ্যে পোলাও করলে কতটুকু চালের হবে?
এটা দেখেন সেম ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, পোলাও করে এখানে এক কেজি করতে পারবেন, মাংস করলে দুই থেকে আড়াই কেজি, রোস্ট করলে পাঁচ থেকে ছয় মুরগি রোস্ট করতে পারবেন আপু।
ওকে ডান, খুবই সুন্দর।
বত্রিশ সেন্টিমিটার আপু, দাম থাকতেছে হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা।
ভাইয়া সবগুলো সাইজের সবগুলো কালার হবে?
কালার আপু যখন থাকবে তখন আপনারা অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তারপরের সাইজটা?
এরপরে হচ্ছে আপু ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ আপু এটা ইনটেক করা আছে, আমি খুলতে খুললাম না।
হুম, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
এটা আবার একটু হোয়াইট কালার আছে, পিছনটা আপু সেম ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, একেবারে ফিক্সড চ্যানেল করা আছে আপু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ছত্রিশে আপু দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা।
এটার মধ্যে কয়টা রোস্ট?
এখানে আপু আটটা মুরগি রোস্ট অনায়াসে করতে পারবেন, মাংস করলে তিন থেকে সাড়ে তিন কেজি, পোলাও করলে আপু দেড় কেজি, ঠিক আছে জি।
Okay, and big size?
এরপরে হচ্ছে একদম বিগ সাইজ, এটা হচ্ছে চল্লিশ সেন্টিমিটার আপু, চল্লিশ সেন্টিমিটার একেবারে ফিক্সড হ্যান্ডেল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা একটু ব্ল্যাক কালার আছে আবার, এটা আপু যে ইন্ডাকশন প্লেট দেওয়া আছে সুন্দর এমজিসি ব্র্যান্ডের।
হুম
এবং এটা কিন্তু আপু অনেক মাল্টিপ্যান আছে ইন্ডাকশন করা থাকে না, যার কারণে সব চুলে ইউজ করা যায়, নিচে খাবারটা পড়া লেগে যায়।
হুম হুম, বাট এটা একটা পজিটিভ সাইড।
জি, এখানে মাংস করলে পাঁচ কেজি, পোলাও করলে আপু তিন কেজি, দশটা মুরগির রোস্ট খুব সুন্দরভাবে করতে পারবেন আপু।
আর রোস্ট অনায়াসে, আর রেজালা টেজালা কোরমা বা ইলিশ পোলাও টোলাও হ্যান ত্যান সব খুব ইজিলি করতে পারবেন।
জি করতে পারবেন। জি জি, যে হচ্ছে চারটা আমাদের থেকে একসাথে নেবেন, এটার দামটা বলে দামটা হচ্ছে চার হাজার আটশো টাকা, চল্লিশ সেন্টিমিটার।
হ্যাঁ, সবচেয়ে বিগ সাইজ চল্লিশ।
জি, চার হাজার আটশো টাকা।
হুম,
যারা চারটা মাল্টিপ্যান একসাথে নেবেন তারা এরকম সুন্দর একটা বড় খুন্তি পাবেন, বড় এটা রান্না করার জন্য, আর ছোটোগুলোর সাথে দুইটা এরকম ছোটো চামচ পাবেন, বত্রিশটা চামচ এটার সাথে ফ্রি পাবেন, চারটা পুরো সেটটা একসাথে নেবেন আমাদের থেকে, ঠিক আছে?
হুম ওকে ওকে ডান।
জি
ভাইয়া তাওয়া এনেছেন, বিগ সাইজের তাওয়া।
আপু, তাওয়ার আমাদের শেষ পর্যায়ে অল্প কয়েক পিস তাওয়া আছে, সবাইকে বলে দিচ্ছি যারা যেটা প্রয়োজন অবশ্যই আপনারা নিয়ে নেবেন, কারণ এই জিও ব্র্যান্ডের এত বড় তাওয়া সবসময় সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না আপু।
আচ্ছা আচ্ছা, দ্রুত নেবেন। আচ্ছা, অ্যাভেলেবেল থাকে না স্টকে। হুম হুম
অনেকে খুঁজেন পরবর্তীতে পান না আপনারা, যেটা একদম ফিক্সড হ্যান্ডেল থাকবে, একদম বড় ফ্ল্যাট থাকবে।
হ্যাঁ হুম
অনেক সময় তাওয়া হয় কি আপু, এখানে তেল দিলে এখানে আসা পড়ে, এটা একবার সমান ফ্ল্যাট তাওয়া।
হ্যাঁ একদম সমান। হ্যাঁ, এবং এটা ইন্ডাকশন প্লেট করা, এটা তো পাওয়াই যায় না।
জি, প্লাস হচ্ছে ইন্ডাকশন প্লেট করা আছে আপু, ফিক্সড হ্যান্ডেল ইন্ডাকশন প্লেট করা আপু। এত বড় তো আজ পর্যন্ত মানে কেউ আপনারা দেখেন না বা কেউ এখন কিনেন না আপু, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, সেটা কত সিএম দাম?
এটা হচ্ছে আপু বত্রিশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু বত্রিশ সেন্টিমিটারটা মাত্র দুই হাজার সাতশো টাকা, সাতাশশো টাকা, জি অরিজিনাল।
মাত্র দুই হাজার সাতশো বত্রিশ সিএম জিও অরিজিনালে।
এরপর হয় আপু ছত্রিশ সেন্টিমিটার হয় একটা, ছত্রিশ হচ্ছে আপু বত্রিশশো টাকা।
তারপর এটা চল্লিশ। আচ্ছা, ছত্রিশটা কত? আচ্ছা ঠিক আছে, চল্লিশ, ঠিক আছে, হ্যাঁ চল্লিশ, হ্যাঁ দাম পঁয়ত্রিশশো টাকা।
এরপর হচ্ছে আপু চল্লিশ সেন্টিমিটার, দেখেন কত বড়, মুখের সামনে নিয়ে দেখছেন কত বড়, চল্লিশ আপু, দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
অ্যান্ড ফাইনালি চৌচল্লিশ।
সবচেয়ে বড় বিগ সাইজ আপু চৌচল্লিশ সেন্টিমিটার, এই যে দেখেন, আমি একটা একটু খুললে বুঝতে পারবেন আপনারা, দেখছেন কয়টা, এখানে আপনি তিনটা চারটা একসাথে করতে পারবেন এক কেজি সাইজের।
ওরে বাপরে বাপ, এর মধ্যে মনে হয় এক কেজি সাইজের ইলিশ মাছ দুইটা কাইটা ভাজা যাবে একসাথে। এক কেজি সাইজের আস্তে আস্তেই দেওয়া যাবে।
এখানে আপনার চারটা মুরগি, তিন চার বারো পিস একসাথে রোস্ট ভাজতে পারবেন আপনি এটার ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে বাপরে বাপ, কত এটা? চৌচল্লিশ সিএম,
আপনার এটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, জি
চার হাজার টাকা, ফাইন। আচ্ছা, এই গেল বিগ তাওয়া, যারা নেবেন কুইক নেবেন, কারণ স্টক অ্যাভেলেবেল না।
জি, অ্যাভেলেবেল স্টক নাই কিন্তু,
আচ্ছা, এখন আমাদের দুটো বিগ বিগ একদম ড্রাম সাইজের হাঁড়ি সেট, যেটার জন্য অনেকের অনেক অপেক্ষা থাকে, কারণ কোটিং হাঁড়িতে হাঁড়ি কিন্তু বড় সাইজ অনেক কোম্পানি করে না।
জি।
তো লাভ স্মাইল বলেন বা ইউক্রেন বলেন, জিও অরিজিনাল বলেন, এরাই মোটামুটি করে এবং ভাইয়ারা আনে শুধু ঈদের স্পেশাল কিছু মোমেন্টে।
এটা ঈদ ঈদ স্পেশালের জন্য আপু আমাদের, যেরকম এই লাভ স্মাইলের হাঁড়িটা দেখেন, ভিতরটা একেবারে গ্লেজি, দেখছেন একেবারে গ্লেজ, সম্পূর্ণ অয়েল ফ্রি, একেবারে ফিক্সড হ্যান্ডেল, একেবারে হ্যালোজিং তলা দেওয়া আছে, অল্প আগুন দিবেন পুরা এরকম জায়গায় ছড়া ছড়া যাবে আপু।
হ্যাঁ হুম হুম ওকে, আগুন ছড়াবে। হুম
ডাবল তলা দেওয়া আছে, কাচ্চি করেন, তেহারি করেন, বিরিয়ানি পোলাও, নিজে কিন্তু আপু কখনোই লাগবে না।
ওকে,
এবং খুব সুন্দর এসএসের ডাকনা দেওয়া আছে, যেটা আপনি খুব সুন্দর ইউজ করতে পারবেন আপু, আনব্রেকেবল ডাকনা আপু।
আনব্রেকেবল ঢাকনাগুলা।
জি আপু, এটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, যেটা রাইস করতে পারবেন আপু দুই থেকে আড়াই কেজি, মাংস হবে আপু চার কেজি, গেলে হচ্ছে একটা বত্রিশ সেন্টিমিটার।
হ্যাঁ, এটা কত সিএম আছে? কতটুকু রাইস হবে গোশত? ওকে, হ্যাঁ বত্রিশ সিএম।
এরপর আপু ছত্রিশ সেন্টিমিটার, সব কিছু আপু সেম থাকবে, লাভ স্মাইল ব্র্যান্ডের সব কিছু সেম।
ওকে, হুম হুম
ছত্রিশ সেন্টিমিটার, এখানে আপনার পোলাও করতে পারবেন আপু তিন থেকে সাড়ে তিন কেজি, মাংস করতে পারবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি আপু।
আচ্ছা, বিগ।
ফাইনালি সবচেয়ে বড় বিগ সাইজ আপু চল্লিশ সেন্টিমিটার, দেখছেন কত বড়, এখানে মাংস করতে পারবেন সাত থেকে আট কেজি, আর পোলাও করলে আপু চার কেজি করতে পারবেন অনায়াসে।
ওকে, হুম, বাপরে বাপ, চল্লিশ। আচ্ছা ঠিক আছে,
বিরিয়ানি করেন মাংস চাল মিলে পাঁচ কেজি করতে পারবেন আপু, ঠিক আছে?
ঠিক আছে।
এটা আপু দুইটা কালার হয়, একটা একটা হয় ছাই কালার বা অ্যাশ কালার, একটা আপু ব্ল্যাক কালার।
আচ্ছা, হ্যাঁ, একটা হয় ব্ল্যাক কালার।
জি
সো এই যে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা লাভ স্মাইলের যে আমরা সেটটা দেখতে পাচ্ছি, এটা কত প্রাইস পড়বে ভাইয়া?
আপু, এটা হচ্ছে সাইজটা আমি আবার বলে দিচ্ছি ক্লিয়ার করার জন্য, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, দাম থাকবে আপু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম চল্লিশ, এগারো হাজার পাঁচশো।
এবং এটার সাথে থাকতেছে আপু এরকম সুন্দর সুপারি কাঠের একটা চামচ ফ্রি।
আচ্ছা, রান্নাটাকে ইয়া করার জন্য।
ঠিক আছে, যা সেটটা নেবেন রান্নার ক্ষেত্রে। জি, শুভ এখানে চামচ ফ্রি।
ওকে ডান। আচ্ছা, এর পাশাপাশি
এবং আমি আরেকটা কথা বলে দিই, যে হচ্ছে এই সাত দিনের জন্য ভিডিও ছাড়া বা সাত দিনের জন্য নেবেন, এই সেটটার ক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি করে দিলাম।
হুম হুম ও বাহ, চমৎকার।
যান,
বড় সেটের ক্ষেত্রে ডেলিভারি চার্জটাও ফ্রি, কারণ এরকম একটা বড় সেট কিন্তু অনেক বেশি ডেলিভারি চার্জ আসে।
ডেলিভারি চার্জও ফ্রি আপু, পাঁচশো থেকে ছয়শো টাকা আছে ডেলিভারি চার্জ ফ্রি সেটের সাথে, প্লাস এই চামচগুলো ফ্রি আপু, এই চামচটা ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা যান, আরও দুটা দিয়ে দেই, যান এই দুটো ফ্রি।
আরো দুইটা দিয়ে দিবেন, মানে অন্য সাইজগুলো রান্নার জন্য।
এই যে টোটাল এই সেটের সাথে প্যাকেজটা হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, বাসা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ, সাত দিন।
thank you so much ভাইয়া। হ্যাঁ, সাত দিন, আগামী সাত দিন ফ্রি হোম ডেলিভারি এবং এই গিফটগুলো পাবেন।
জি আচ্ছা, এরপর আসে একদম big size, big size যেটা হচ্ছে ইউকেন ব্র্যান্ডের।
Big size, এটা স্টার্টটাই বোধহয় ছত্রিশ দিয়ে, যদি ভুল না করে।
এটা স্টার্টে সত্যি, যেটা হচ্ছে মিডিয়াম থেকে শুরু হয় আপু।
হ্যাঁ, মিডিয়ামটা, হ্যাঁ হ্যাঁ, হুম, এক ডাইসে।
এটা কিন্তু আপু দেখেন সম্পূর্ণ অয়েল ফ্রি, এক দেশে তৈরি। এটা হচ্ছে এরকম সুন্দর একটা একদম রিপিট করা আছে, যেটা কখনো খুলবে না আপু।
আচ্ছা, এটা আবার ইন্ডাকশন করা, চমৎকার চমৎকার চমৎকার, খুব সুন্দর।
ইন্ডাকশন বাংলাদেশে প্রথম সবচেয়ে বড় সাইজ ইন্ডাকশন প্লেট করা আপু, ইউকেন জার্মানির খোদাই করা লেখা আছে একেবারে আপু, ঠিক আছে।
আচ্ছা, ছত্রিশ।
ছত্রিশ আপু, এখানে মাংস করবেন হচ্ছে আপনার চার থেকে সাড়ে চার কেজি, পোলাও করবেন হচ্ছে সাড়ে তিন কেজির মতো।
ভাইয়া কিন্তু সবসময় একটু কমিয়ে বলে।
জি, এরপর আপু আরেকটা বিগ সাইজ যেটা হলো চল্লিশ, এটা কিন্তু বড় গেছে চল্লিশ, এটা মিডিয়ামটা আপু চল্লিশ কিন্তু, এটা কিন্তু আপু সেম একেবারে ফিশ চ্যানেল করা আছে, ইউকেন অরিজিনাল খোদাই করা লেখা আছে আপু, জার্মানি, ইন্ডাকশন প্লেট দেওয়া আছে, সব চুলা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, চল্লিশ চল্লিশ, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, ওকে ডান।
এখানে আপু মাংস করলে সাত থেকে আট কেজি, পোলাও করলে আপু চার কেজি, ঠিক আছে।
পোলাও, আচ্ছা, অ্যান্ড আরো বিগ,
ফাইনালি সব থেকে বিগ সাইজ যেটা আপু, একেবারে বিগ সাইজ, এই যে দেখেন, এটা আপু চল্লিশ সেন্টিমিটার, চৌচল্লিশ সেন্টিমিটার আপু।
হুম, হ্যাঁ, এটা কত? চৌচল্লিশ। এটার মধ্যে কি দশ কেজি গোশত হবে?
আপু এখানে গোস্ত করবেন হচ্ছে বারো থেকে পনেরো কেজি অনায়াসে, এই যে খাসির কথা বলছি কিন্তু আপু, বারো থেকে পনেরো কেজি একটা খাসি করবেন।
মানে একটা খাসি, এই জন্যই বলছিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে চাল করলে আপু একদম খুব ইজিলি ভাবে পাঁচ কেজি করতে পারবেন, বিরিয়ানি করলে আট কেজি করবেন, চার কেজি চাল চার কেজি মাংস আপু।
পাঁচ পাঁচ কেজি করতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম, ইন্ডাকশন করা, ওকে।
এটা কিন্তু আপু একেবারে ফিক্সড হ্যান্ডেল, ডাবল তলা দেওয়া আছে, ইন্ডাকশন প্লেট দেওয়া আছে আপু। জি, এটা আপু একটা কালার থাকবে ব্ল্যাক কালার, এরকম একটা ব্ল্যাক কালার থাকবে আর একটা রেড কালার আপু।
সো এই তিনটার সেট, আরো একটা কালার, আচ্ছা আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড রেড, আচ্ছা, হুম
যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে যাবেন, যারা সিঙ্গেল নেবেন ছত্রিশ সাইজ সাড়ে পাঁচ হাজার টাকা, চল্লিশ সাইজ হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, একদম বিগ সাইজ চৌচল্লিশ সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, একসাথে সেট,
একসাথে যারা সেট নেবেন অফার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
সাথে যদি বড় হাঁড়ি আপু, এরকম একটা বড় চামচ থাকবে, একটা মিডিয়াম চামচ থাকবে সেটের সাথে।
হুম হুম হুম
আর যারা হচ্ছে লুজ নেবেন, এক পিসের সাথে একটা চামচ থাকবে সাত দিনের জন্য আপু, ঠিক আছে।
হুম, ওকে ডান। আচ্ছা, সো ভাই এই সুন্দর সুন্দর কোটিং হাড়ি সেট নেই বা লুজ নেই, যেই যা আজকের ভিডিওতে দেখালেন, এই প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডার?
জি, যার যে প্রোডাক্টটা পছন্দ হবে প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, <clears throat> দেওয়ার পরে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। <clears throat> বড় হাঁড়ি সেটের জন্য।
বড় হাঁড়ি সেট।
ছোটোগুলোর ক্ষেত্রে দুশো টাকা অ্যাডভান্স করলে আমাদের হয়ে যাবে আপু।
আচ্ছা,
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে হোম ডেলিভারি পেয়ে বাকি টাকা ওখানে দিবেন।
হুম,
যারা দোকানে আসতে চান তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নং উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা, চোদ্দ নম্বর গলি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হুম, ওকে,
যদি সহজে আসতে চান কাউকে জিজ্ঞাসার কোনো প্রয়োজন নাই, যারা চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে জজ মোল্লা বিরিয়ানি হাউসের পাশে সিঁড়িটা আছে, এখান দিয়ে দোতলায় উঠলেই এই সাইনবোর্ড সুন্দরভাবে আমার দোকানে সাইনবোর্ড দেওয়া আছে আপু।
হুম, ওইটা দিয়ে উঠবে। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।